আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে থাকছে বেইজলাইন টুলস ব্যবহার করে কিভাবে আপনি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড সংরক্ষণ করবেন সেই সম্পর্কে। তো এর পূর্বে আমি বেজলাইন সংক্রান্ত যত ভিডিও দিয়েছি সকল ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে বেইজলাইন টুলস ব্যবহার করে কিভাবে আপনি পঞ্চম শ্রেণীর অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড করবেন সেই সম্পর্কে দারুণ একটি আইডিয়া দিয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আমি স্টুডেন্টস অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড 2025 এটা ওপেন করে নিলাম। এই যে ক্লাস 5 সাবজেক্ট ইংলিশ। হ্যাঁ, তো ক্লাস 5-এর যে শিক্ষক ইংলিশ পড়ান সেই শিক্ষকের নাম বলবেন এখানে ইংলিশে লিখতে, আর যে ডেটে পঞ্চম শ্রেণীর অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড করবেন সেই ডেটটা আপনি এখানে লিখে দিবেন। তারপর এখানে ক্লাস রোল আছে, এখানে স্টুডেন্টস নেম আছে। তো ইংলিশের ক্ষেত্রে লিসেনিং অ্যান্ড স্পিকিং, তারপরে রিডিং, তারপরে হলো রাইটিং। লিসেনিং অ্যান্ড স্পিকিং এর ক্ষেত্রে শুধুমাত্র একটি সূচক, ইন্ট্রোডিউস your self. Reading এর ক্ষেত্রে দুটি সূচক, 2A read aloud text, একটা টেক্সট দেওয়া থাকবে, এটা শিক্ষার্থী উচ্চস্বরে পড়বে। তারপরে আছে 2B reading with understanding answering question, এখানে যে টেক্সটটা সে পড়বে এটার মধ্যে থেকে প্রশ্ন করা হবে, সেই প্রশ্নগুলির উত্তর শিক্ষার্থী বুঝে দিবে। তারপরে রাইটিং টেস্টের মধ্যে আছে নেম অফ the months, অর্থাৎ 12 মাসের নাম লিখবে। তারপরে মেকিং সেন্টেন্স, বাক্য তৈরি করবে। অ্যাক্টিভিটিস ইন ফ্রি টাইম, এটা 5টা সেন্টেন্সে লিখবে। তো প্রথমে লিসেনিং অ্যান্ড স্পিকিং এর ক্ষেত্রে ইন্ট্রোডিউস your self, আমি এই শিক্ষার্থীর অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ডের জন্য বেজলাইন টুলসটি ওপেন করব। এই যে স্টুডেন্টস অ্যাসেসমেন্ট ক্লাস 5, এখানে শিক্ষার্থী ইংলিশে স্কুলের নামটা লিখবে, তারপরে উপজেলাটা ইংলিশে লিখবে, শিক্ষার্থীর নামটা ইংলিশে লিখবে, সেশনটা ইংলিশে লিখবে এবং রুলটাও ইংলিশে লিখবে। তো প্রথমে স্পিকিং, ইন্ট্রোডিউস your self, শিক্ষার্থী কিন্তু এটা বলবে, এখানে লেখার কিছু নাই, সে এটা বলবে, অর্থাৎ শিক্ষার্থী তার পরিচয় সম্পর্কে এখানে বলবে, আর শিক্ষক মনোযোগের সাথে শুনে তার অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড সংরক্ষণ করবেন। তো আমার যে শিক্ষার্থী সে ইন্ট্রোডিউস your self সম্পর্কে যতটুকু বলেছে সেখান থেকে আমি যেভাবে তার ডাটা সংরক্ষণ করব তা দেখাচ্ছি। তো আমার শিক্ষার্থী পঞ্চম শ্রেণীর 1 নাম্বার স্টুডেন্ট, সে ইন্ট্রোডিউস your self এটা ভালোভাবেই পেরেছে, এজন্য আমি এখানে টিক মার্ক দিলাম। আচ্ছা, তারপরে আমরা যাব রিডিং টেস্টে। প্রথমে 2A read aloud text এবং এখানে আমরা reading with understanding answering question, এই দুইটা আমরা একসাথে করে ফেলবো। এই জন্য বেজলাইন টুলসটি আমরা ওপেন করি। এই যে 2 নাম্বার, এখানে শিক্ষার্থী read the following text and answer the following questions. প্রথমে 2A এর মধ্যে এটা শিক্ষার্থী ভালোভাবে পড়বে, পড়ার পরে যদি সে ভালোভাবে পড়ে তাহলে তো টিকমার্ক দিবেন 2A এর মধ্যে। আর যদি দেখেন তার প্রনাউন্সিয়েশন সমস্যা আছে তাহলে কতটার মধ্যে সমস্যা আছে ততটা আপনি ক্রস দিয়ে ওইখানে লিখতে পারেন। আচ্ছা, এখন আমরা এই টেক্সটের আলোকে 2B তে যে প্রশ্ন করা হয়েছে, শিক্ষার্থী যদি এটা পড়ে বোঝে তাহলে কিন্তু 2B এর মধ্যে সে আনসার করতে পারবে। Where is Lima today, এগুলি কিন্তু শিক্ষার্থী মুখে মুখে বলবে, হ্যাঁ, এখানে লেখার কথা বলে নাই, শুধু আনসার দিবে। শিক্ষক প্রশ্ন করবে আর শিক্ষার্থী মুখে উত্তর দিবে। Where is Lima today, এটা যদি সে বলতে পারে তাহলে একটা পারলো। Why didn't Lima go to school, এটা যদি বলতে পারে দুইটা পারলো। What are two things Lima is feeling, এটা যদি বলতে পারে তাহলে সে তিনটা পারলো। তো এখান থেকে তিনোটা পারলে আপনারা রাইট দিবেন। আর যদি দেখেন যে না, দুইটা পারছে আর একটা পারে নাই, তাহলে ক্রস দিয়ে 1 লিখবেন, যেমনটি আমি দেখাচ্ছি। তো শিক্ষার্থী এটা পড়ার সময় তার প্রনাউন্সিয়েশন দুইটা ভুল হয়েছে, এই জন্য আমি এখানে ক্রস দিব এবং পাশে আমি আসলে বোঝার জন্য এটা 2 লিখে দিব। হ্যাঁ, তারপরে এখানে দেখেন, এখানেও শিক্ষার্থী তিনটা ছিল, তিনটার মধ্যে দুইটা ভালোভাবে পারছে আর একটা সে পারে নাই। এইভাবে আপনারা নাম্বারিং করে রাখলে আপনি ওই শিক্ষার্থীর শিখন ঘাটতি সম্পর্কে বুঝতে পারবেন এবং সেই শিখন ঘাটতি দূরীকরণের ব্যবস্থা নিতে পারবেন। তারপরে আমরা যাব রাইটিং টেস্টে। রাইটিং টেস্টের তিনটা অংশ। প্রথম অংশ হলো নেমস অফ the month. তো আমরা বেজলাইন টুলসটি ওপেন করি। এই যে 3 number, write the names of the months of the year. সে এক বছরের মধ্যে যে 12টা মাস আছে, 1 নাম্বার দিয়ে জানুয়ারি, তারপরে 2 নাম্বার দিয়ে ফেব্রুয়ারি, এরকমভাবে সে 12টা মাসের নাম লিখবে। এখন এই 12টা মাসের নাম লিখতে গিয়ে সে যদি এলোমেলো করে ফেলে তাহলে কিন্তু হলো না। তারপরে সে লিখেছে কিন্তু বানান 12টার মধ্যে 5টি বানানে ভুল করেছে, তাহলে আপনি ক্রস দিয়ে 5 লিখবেন। যেমন আমি দেখাচ্ছি, সে লিখেছে 12টা বাট 5টা ভুল করছে, এই জন্য আমি এখানে 5 লিখে দিব। ঠিক আছে, এখন আমরা যাব মেকিং সেন্টেন্সে। আচ্ছা, এগুলি কিন্তু নির্দেশনায় নাই, কিন্তু লিখে রাখলে তাকে আপনি পরবর্তীতে ফিডব্যাক দিতে খুব সুবিধা হবে। এই জন্য আমি বলছি প্রয়োজনে পেন্সিল দিয়ে এই মার্কিংগুলি লিখে রাখেন, পরবর্তীতে আপনার দারুণ কাজে লাগবে। তো মেকিং সেন্টেন্সের ক্ষেত্রে আমি এই শিক্ষার্থীর ডাটা রেকর্ড কিভাবে সংরক্ষণ করব একটু পিডিএফটা ওপেন করি। এটা 4 নম্বরে make 5 sentence, use a word or words from each column. You should, এখানে আসলে এটা থাকবে না, হ্যাঁ, এটা বলে এখানে প্রিন্ট হয়ে গেছে। প্রথমে হলো you should তোমার উচিত, you shouldn't তোমার উচিত নয়। তো শিক্ষার্থী যদি এখান থেকে শব্দ নিয়ে মেকিং সেন্টেন্স করতে পারে তাহলে তো টিক মার্ক দিবেন। এখানে 5টি প্রশ্ন আছে, 5টির মধ্যে সে কতটি পারলো? যেমন you should eat vegetables regularly, তাহলে তারটা কিন্তু হইল। You should not cross the road carelessly অথবা you should cross the road carefully, এরকম যদি সে 5টা লিখতে পারে তাহলে আপনি টিকমার্ক দিয়ে দিবেন। আর যদি দেখেন যে 5টা থেকে 4টা লিখেছে আর একটা পারে নাই, তাহলে আপনি ক্রস দিয়ে 1 লিখে দিবেন, যেমনটি আমি লিখছি। তো আমার শিক্ষার্থী 4টা পারছে আর একটা পারে না, এই জন্য আমি 1 লিখে দিব। আচ্ছা, তারপরে activities in free time 5 sentence, অর্থাৎ অবসর সময়ে শিক্ষার্থী কি কাজ করে থাকে, অর্থাৎ লেজার টাইম আর কি, ওই টাইমে সে কি করে এটা সে 5টা সেন্টেন্সে অর্থাৎ 5টি বাক্যে লিখবে। তো আমরা একটু বেজলাইন টুলসটি ওপেন করি।
এই যে number 5, write 5 sentence about what you do in your free time, use correct punctuation marks, বিরাম চিহ্নগুলি ঠিক থাকতে হবে, স্পেলিং বানানগুলি ঠিক থাকতে হবে, অ্যান্ড সেন্টেন্স স্ট্রাকচার এবং বাক্যের গঠনটি ঠিক থাকতে হবে। এগুলি ঠিক রেখে সে যদি লিখতে পারে 5টি সেন্টেন্স তাহলে রাইট দিবেন। 5টি সেন্টেন্সের মধ্যে যদি একটাও ভুল করে ক্রস দিবেন, ক্রস দিয়ে যতটা ভুল করছে সেই ভুলের সংখ্যাটা এখানে লিখে রাখবেন, যেমনটি আমি দেখাচ্ছি। তো আমার শিক্ষার্থী 5টি সেন্টেন্সের মধ্যে 3টা সেন্টেন্স তার সঠিক হয়েছে আর 2টা হয় নাই, এই জন্য আমি এখানে 2 লিখে রাখবো। তো এইভাবে আমি প্রত্যেকটা শিক্ষার্থীর অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড সংরক্ষণ করব। পরবর্তী ভিডিও থাকবে তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে। তো এই ভিডিওটি পেতে হলে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের নোটিফিকেশনে সবার আগে চলে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।